নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
এবার মাঠের বাইরে লড়াইয়ে বাজিমাত করতে চলেছে মোহনবাগান। তারা পিছনে ফেলে দিয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গল ও এফসি গোয়াকে। টেকসাম অভিষেক সিংকে পেতে আট কোটির উপর দিতে প্রস্তুত মোহনবাগান, ট্রান্সফার ফি ও বর্ধিত বেতন নিয়ে। আট কোটির এই লড়াইয়ে শুধু পিছুই হটল না, নিজেদেরকে সরিয়েই নিল ইস্টবেঙ্গল ও এফসি গোয়া। ফলে মোহনবাগানে আসার পথে আর কোনো বাধা রইল না টেকসাম অভিষেক সিংয়ের।
মোহনবাগানীদের উৎফুল্ল হয়ে ওঠার মতো খবর, আবেগ আর উচ্ছ্বাস মিলেমিশে একাকার হয়ে যাওয়ার মতো খবর। হ্যাঁ, হোসে রামিরেজ ব্যারেটোর ছেলে জনেরও মোহনবাগানে খেলার সম্ভাবনা আছে, তবে এখনই নয়। স্বয়ং ব্যারেটো জানালেন, জন এখন ব্রাজিলের পোর্তো এ লিগের একাডেমিতে রয়েছে। তার বয়স এখন ষোলো, খেলে উইং হাফে। সবুজ তোতা জানান, জন যদি ভবিষ্যতে ভারতে এসে মোহনবাগানে খেলার সিদ্ধান্ত নেয় তাহলে তিনি দারুণ দারুণ খুশি হবেন।
Uh, yes, uh, definitely. Uh, seeing John, you know, uh, when they maybe play in India and play Mohun Bagan could be a, you know, could be something to, you know, celebrate. Frankly speaking, could be something that I could be really proud and, and happy, you know, to see myself also play for the same club that I had played as well. And I think that is what I can say about that. So John, what's happened? Uh, he's been, uh, uh, he's been uh, playing now in some of uh, academies in, in, in Porto Alegre. It's not a big club, as is is uh, some academy over there. Uh, but I'm just uh, I'm just getting back to Brazil, uh, you know, soon. As we as I getting back, uh, the idea is just to take him for a bit for some evaluations in some of the big clubs over there.
Yes.
মাঠ সমস্যায় ভুগছে মোহনবাগান। এমনই পরিস্থিতি, মাঠের অভাবে অনুশীলন শুরু করা যাচ্ছে না, বিদেশি ফুটবলারদের নিয়ে আসার কথা ভাবা যাচ্ছে না। অনেকটা সে কারণেই ডুরান্ডে না খেলার ভাবনা। গত বছরও যুবভারতীর ভাড়ার মাঠে অনুশীলন করতে চাইছিল না মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট। নানা কারণে ক্লাবের মাঠ সারা বছরই পাওয়া যায় না। তাই গত বছরও একটা উদ্যোগ নেওয়া হয়েছিল আলাদা ট্রেনিং গ্রাউন্ডের ব্যবস্থা করার। এই পরিস্থিতিতে দীর্ঘমেয়াদী কোনো বিকল্প ব্যবস্থার কথা ভাবছে মোহনবাগান।
শুক্রবার কলকাতা লিগে অভিযান শুরু করছে ইস্ট বেঙ্গল মেসারার্সের বিরুদ্ধে নৈহাটির বঙ্কিমাঞ্চল স্টেডিয়ামে কোচ বিনো জর্জের তত্ত্বাবধানে। গত বছর বিনোরই প্রশিক্ষণে গ্রুপ লিগে অপরাজিত ছিল লাল হলুদ বাহিনী, শীর্ষ থেকে উঠেছিল সুপার সিক্সে। বারোটি ম্যাচের মধ্যে তারা এগারোটি জিতেছিল, একটি ড্র, গোল করেছিল ছেচল্লিশটি। তেরোটি গোল করে ইস্টবেঙ্গলের শীর্ষ গোলদাতা হয়েছিলেন জেসন টিকে। দলের শক্তি বাড়াতে এবার ভবানীপুর থেকে ফরওয়ার্ড মনতোষ মাঝি ও ডিফেন্ডার বিক্রম প্রধান ছাড়াও সুরুচি সংঘ থেকে নেওয়া হয়েছে মিডফিল্ডার সঞ্জয় ওরাওকে। গত ডিসেম্বর মাসে বাংলাকে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন করতে আর্কিটেক্টের ভূমিকায় ছিলেন এই মনতোষ ও বিক্রম। ইস্টবেঙ্গলের কোচ বিনর মতে কলকাতা লিগ ইয়ং প্লেয়ারদের জন্য দারুণ প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে নতুন ফুটবলাররা কত দ্রুত মানিয়ে নিতে পারে সেটাই এখন দেখার। এবার ইস্টবেঙ্গল, এবার লাল হলুদেরও ডুরান্ড কাপে না খেলার ভাবনা। তবে তারা তাকিয়ে আছে ফেডারেশনের চূড়ান্ত ক্যালেন্ডারের দিকে। আদালতের সিদ্ধান্ত জানার পর চূড়ান্ত ক্যালেন্ডার প্রকাশ করবে ফেডারেশন। তাতে আইএসএল শেষ হতে দেরি হওয়ার বছরের শেষে সুপার কাপ বা ফেডারেশন কাপ হচ্ছে কিনা সেই দিকেই নজর ইস্টবেঙ্গলের। যেহেতু সুপার কাপ বা ফেডারেশন কাপে এএফসি স্লট আছে, তাই তখন সেটাকেই গুরুত্ব দেবে লাল হলুদ। ইস্টবেঙ্গল মনে করছে আদালতের নির্দেশের পর নির্দিষ্ট সময় ডুরান্ড নাও হতে পারে। সেক্ষেত্রে সুপার কাপ বা ফেডারেশন কাপের জন্য সময় না হলেও বছরের শেষ দিকে ডুরান্ড হওয়ার একটা সম্ভাবনা। তখন হয়তো ডুরান্ডে খেলবে ইস্টবেঙ্গল। আর ডুরান্ড যদি আইএসএল এর আগে হয় তখন ডুরান্ডে নাও খেলতে পারে ইস্টবেঙ্গল। তাই সবার মতো ইস্টবেঙ্গলও তাকিয়ে আছে আদালতের নির্দেশের দিকে।
ভারতীয় ফুটবলে টালমাটাল অবস্থা, কেন এই পরিস্থিতি, এ থেকে বেরিয়ে আসার পথ কি, সব কিছু নিয়েই খোলামেলা সাক্ষাৎকার দিলেন প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য।
ভারতীয় ফুটবলের ডামাডোলের জন্য মোহনবাগান ও আরও অনেক দল ডুরান্ড খেলতে চাইছে না, এই পরিস্থিতিটাকে কিভাবে দেখছেন?
দেখো, এই পরিস্থিতিটা আমি বাইরে ছিলাম, আমি পুরো ব্যাপারটা জানি না, তবে যতটা আমি খবর পাচ্ছি যে ডুরান্ড যে প্রথম টুর্নামেন্ট জুলাই মাসে শুরু হওয়ার কথা, দেশের সব আইএসএল খেলা দলগুলি প্রায় সম্মতি জানিয়েছিল, কিন্তু এবার তারা বেঁকে বসেছে, কারণ ডুরান্ডটা তারা খেলতো প্রস্তুতি টুর্নামেন্ট হিসাবে আইএসএল এ বাইরের দলগুলো। আমাদের কলকাতার তিনটে দলের কাছে আবার একটা সুযোগ থাকে, কলকাতার লিগটাও তখন চলে। তো সেই যে প্রেক্ষাপটে আমার মনে হয় যখন তাদের কাছে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে আইএসএলটাকে নিয়ে। দেখো, সত্যি কথা বলতে গেলে আইএসএল তো আমাদের ভারতীয় ফুটবলকে এতটুকু এগিয়ে নিয়ে যেতে পারেনি।
এখন ফ্র্যাঞ্চাইজি যারা এই দলগুলোকে গঠন করেছিলেন তাদেরও ভাববার সময় হয়েছে। আইএসএল এক কথায় আমি বলতে পারি একটা সুপার ফ্লপ টুর্নামেন্ট ভারতবর্ষের ফুটবলের। এখান থেকে যে উদ্দেশ্য নিয়ে তৈরি হয়েছিল তাতে বিদেশিদেরই মানে যারা ছেড়ে দেওয়া বিদেশি তাদের কাছে কিছুটা লাভ হয়েছে, তারা কিছু অর্থ পেয়েছে। কিন্তু আমাদের ফুটবলে আমরা দ্বিতীয় একটা সুনীল ছেত্রী, দ্বিতীয় একটা বাইচুং ভুটিয়া আমরা তুলে আনতে পারিনি। আমাদের এটা চরম ব্যর্থতা এবং আমার মনে হয় ফ্র্যাঞ্চাইজিগুলো এখন বুঝতে পেরেছে, তাই জন্য হয়তো যে ডামাডোলের কথা তুমি বলেছ সেটা হয়তো কেটে যাবে, পরে হয়তো তারা হয়তো এটা নিয়ে ভাববে এবং এটা কেটে যাবে। কিন্তু এই মুহূর্তে যে ব্যাপারটা তৈরি হয়েছে তার জন্য এআইএফএও কিন্তু কম দায়ী নয়।
আচ্ছা, অনেক প্রাক্তন ফুটবলার সঞ্জীব গোয়েঙ্কার মতো কর্পোরেট কর্তাদেরও ফেডারেশন প্রেসিডেন্ট করার দাবি তুলেছেন। ভারতীয় ফুটবলকে বাঁচাতে এখন নাকি এটাই দরকার। আপনার মত ও ব্যাখ্যা কি?
না, এটা ঠিক, আমি পলিটিশিয়ানদের কথা বলছি না, কিন্তু সঞ্জীব গোয়েঙ্কার মতো মানুষরা যদি আসে, এসে হালটা ধরেন, তাহলে আমার মনে হয় জিনিসটা খারাপ হবে না। কারণ এরা তো এখন ফুটবলটা ভালো মতো বুঝে গেছে এবং ফুটবলের প্রতি তাদের যদি অনুরাগ না থাকতো রেগুলার তিনি মাঠে আসতেন না, খেলা দেখতেন না, খেলোয়াড়দের উৎসাহ দিতেন না। এরকম একটা বড় মাপের একজন কর্পোরেট দুনিয়ার মানুষ যেভাবে প্রতিনিয়ত মোহনবাগানে খেলা গেছেন, খেলোয়াড়দের পাশে থেকেছেন, খারাপ সময় খেলোয়াড়দের বলেছেন, ভালো সময় খেলোয়াড়দের উৎসাহ দিয়েছেন, এইরকম একজন লোক দরকার। আমি জানি না উনি সময় দিতে পারবেন কিনা। যদি ওনার মতো মানুষ আসে, আমরা ওনার কথাটাই বিশেষ করে জানি, কেন উনি খুব সুন্দরভাবে মোহনবাগান সুপার জায়ান্টকে একটা জায়গায় এনে দিয়েছেন এবং উনি উনি ওখানে কাউকে হস্তক্ষেপ করতে দেন না। উনি তার যে পরিকাঠামো আছে তার বাইরে কাউকে আনেনও না। এটা হওয়া দরকার। একটা সাফল্য পেতে গেলে, একটা ভালো ফল করতে গেলে এবং একটা শৃঙ্খলার মধ্যে দিয়ে একটা দলকে এগিয়ে নিয়ে যেতে গেলে এইরকম ধরনের একটা শক্ত মানুষের দরকার, যিনি মানে খুব মানে কারোর কাছে প্রভাবিত হবেন না, তিনি একেবারে সঠিক পথে একটা দলকে এগিয়ে নিয়ে যাবেন, সেরকম দরকার। আমাদের প্রাক্তন খেলোয়াড়রা যে কথাটা বলেছে আমি তাদের সাথে একমত। কারণ দেখো, খেলোয়াড়দের করে পায়ের ব্যাপারটা আলাদা, বেকেনবাওয়ার, প্ল্যাটিনি, এরা যে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে ছিলেন, কাজ করেছেন, তাদের ব্যাপার আলাদা, তাদের পরিকাঠামোটা আলাদা, তাদের ইনফ্রাস্ট্রাকচারটাও আলাদা। আমাদের দেশে কোনো প্রাক্তন ফুটবলারকে ওই জায়গায় দিয়ে কোনো কাজ হবে না।
এখানে কর্পোরেট দুনিয়ারই সঞ্জীব গোয়েঙ্কার মতো একজন মানুষকে দরকার, যিনি কাজটাকে ভালো মতো চালিয়ে নিয়ে যেতে পারেন।
এফএসডিএল শর্ত দিয়েছে আইএসএল অন্তত আরো দশ বছর রেলিগেশন চালু করা যাবে না। এই শর্ত কতটা যুক্তিযুক্ত?
কোনো যুক্তি নেই। প্রথম দিন থেকেই বলে আসছি, যে প্রতিযোগিতায় অবনমন থাকবে না সেই প্রতিযোগিতার কোনো জৌলুস থাকার কথা নয়। তাই হয়েছে। আমরা যে কথাটা প্রথম দিন বলেছিলাম, আজকে এসে সেই কথাটাই কিন্তু সময় বলছে। কিন্তু এফএসডিএল কেন বলছে, কি কারণে বলছে আমি বলতে পারবো না। আমার কাছে ব্যাপারটা বড্ড ধোঁয়াশা লাগছে। যদি তোমরা ফুটবলে উন্নতি করতে চাও তাহলে তোমরা কেন অবনমন রাখবে না? এই জায়গাটা আমার কাছে প্রচন্ড ধোঁয়াশা লাগছে। আজকে পৃথিবীর কোনো প্রথম সারির টুর্নামেন্টে বা প্রতিযোগিতায় অবনমন ছাড়া হয় না। এরা কেন বলছে, কি কারণে বলছে, এটা আমার কাছে কিন্তু বোধগম্য নয়।
কাল ম্যাকহিউকে নিয়ে এফসি গোয়া আর চেন্নাইন এফসির মধ্যে চলছে দড়ি টানাটানি। এফসি গোয়ার এই আইরিশ ডিফেন্সিভ মিডফিল্ডার গত আইএসএলে বাইশটি ম্যাচ খেলেছিলেন। গোল আর অ্যাসিস্ট একটা করে থাকলেও তার নিখুঁত পাসিং ছিল একাশি শতাংশ। তাতেই চেন্নাইন এফসির নজরে পড়েছে এই ফুটবলারটি। ক্লাব সূত্রে জানা যাচ্ছে, চেন্নাইন এফসির সঙ্গে এক প্রস্ত আলোচনাও নাকি হয়েছে ম্যাকহিউয়ের। এখন দেখার শেষ পর্যন্ত কে পায় ম্যাকহিউকে। গত আইএসএলে তিন বিদেশি ফুটবলার তিরি, জন টোরাল এবং জর্জ ওটিসের পারফরমেন্সে সন্তুষ্ট মুম্বাই সিটি এফসি। তাই এই তিন ফুটবলারকে এই মরশুমেও রাখার সিদ্ধান্ত নিল মুম্বাই। এছাড়াও নেওয়া হয়েছে আর্জেন্টাইন তারকা জর্জ পেরেইরা দিয়াজকে। গত মরশুমে মোহামেডান স্পোর্টিংয়ের প্রথম আইএসএলে চূড়ান্ত ব্যর্থতার মধ্যেও তাদের প্রাপ্তি আলেক্সিস গোমেজের ধারাবাহিক পারফরমেন্স। মোহামেডান স্পোর্টিংয়ের সেই আর্জেন্টাইন অ্যাটাকিং মিডফিল্ডার আলেক্সিস গোমেজের শেষ পর্যন্ত ভারত ছাড়ার সম্ভাবনা প্রবল। সূত্র মারফত জানা যাচ্ছে, নতুন মরশুমে তাকে ইন্দোনেশিয়ায় খেলতে দেখা যাবে। জানা গিয়েছে, সেই দেশের প্রথম টাওয়ারের ফুটবল ক্লাব পার্সিজাব জেপারার সঙ্গে যুক্ত হতে চলেছেন তিনি।
ছিলেন পাঠচক্রের কোচ, এবার হলেন ইউনাইটেড স্পোর্টসের। তার কোচিংয়ে গত বছর কলকাতা লিগে ষষ্ঠ স্থানে শেষ করেছিল পাঠচক্র। এবার ইউনাইটেডে এসে তার লক্ষ্য কি, ফোনে জানালেন লালকমল ভৌমিক।
একটু কনফিডেন্ট আছি, কারণ ছেলেরা অনেকটাই মোটিভেটেড এবং অনেক বছর ধরে ওরা তিন চার বছর একসাথে আছে টিমটা প্রায়। কিছু ছেলে নতুন যুক্ত হয়েছে, তো আশা করি এবারে যেরকম উপর দিকে থাকবে ওরকম উপর দিকে রাখার চেষ্টা করবো।
তাদের গ্রুপে বারোটি দল আছে, তার মধ্যে ঐতিহ্যশালী ও শক্তিশালী মোহামেডান যেমন আছে, তেমনই আছে রেইনবো ভবানীপুর পিয়ারলেসের মতো লড়াকু দল। কিন্তু কলকাতার দুই প্রধান মোহনবাগান ইস্টবেঙ্গল না থাকায় কি এবারে স্বস্তিতে ইউনাইটেড স্পোর্টস? মানতে নারাজ লালকমল ভৌমিক।
না না, কারণ ওই গ্রুপটা আমার মনে হয় এখান থেকে ওটা ইজি হতো। ওখানে অনেকগুলো একটু আমার মনে হয় যে কম্পেয়ার করলে এই গ্রুপের তুলনায় এই গ্রুপের টিম অনেকটা উইক আছে। এখানে যেমন ডিএইচএসসি ভবানীপুর, রেনবো পেয়ারলেস ইউনাইটেড, সাবধান সমিতি আছে, পুলিশ এসি আছে, যারা ভালো টিমই করেছে।
জমে উঠেছে ফিফা ক্লাব বিশ্বকাপ। গ্রুপ পর্বের খেলা প্রায় শেষের পথে। শেষ ষোলোয় যাওয়া আগেই নিশ্চিত করেছিল দশটি দল। বৃহস্পতিবার সুপার সিক্সটিন নিশ্চিত করলো আরও চারটি দল। রিভার প্লেটের বিরুদ্ধে দুই শূন্য গোলের জয়ে গ্রুপ ই থেকে শেষ ষোলোয় পৌঁছেছে ইন্টার মিলান। তাদের পাশাপাশি পরবর্তী রাউন্ডে যাওয়া নিশ্চিত করেছে মান্তেরেই। জাপানের ক্লাব উরাওয়া রেডসকে চার শূন্য গোলে হারিয়েছে তারা। অন্যদিকে গ্রুপ এফ থেকে বরুশিয়া ডর্টমুন্ডের পর সুপার সিক্সটিন নিশ্চিত করেছে ফ্লুমিনেন্স। সব মিলিয়ে ক্লাব বিশ্বকাপে অংশ নেওয়া ব্রাজিলের বোতাফোগো, ফ্লেমেঙ্গো, ফ্লুমিনেন্স এবং পালমেইরাস এই চার দলই পরের রাউন্ডে পৌঁছে গেল। সমস্ত জল্পনা উড়িয়ে শেষ পর্যন্ত ক্রিশ্চিয়ানো রোনাল্ডো সৌদি প্রো লিগের ক্লাব আল নাসরের সঙ্গেই চুক্তি বাড়ানোর সিদ্ধান্ত নিলেন। ফিফা ক্লাব বিশ্বকাপে খেলতে অস্বীকার করায় তাকে ঘিরে জল্পনা তৈরি হয়েছিল। অনেকেই মনে করছিলেন যে রোনাল্ডো হয়তো এবার সৌদি আরব ছাড়বেন। এখনও পর্যন্ত আল নাসরের হয়ে সব টুর্নামেন্ট মিলিয়ে রোনাল্ডোর পারফরমেন্স অবিশ্বাস্য। একশো এগারোটা ম্যাচ খেলে গোল করেছেন নিরানব্বইটি। মেজর লিগ সকারের একুশটি দলের নথিভুক্ত সমস্ত ফুটবলারের যা বার্ষিক রোজগার, তার চেয়েও বেশি রোজগার করছেন Lionel Messi. Major League Soccer অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়েছে, তার তৃতীয় মরশুমেও এমএলএস এর সবচেয়ে দামি ফুটবলার মেসি। দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমে তার বার্ষিক রোজগার কুড়ি কোটি মার্কিন ডলারেরও বেশি, ভারতীয় মুদ্রায় যে একশো পঁচাত্তর কোটি বিরাশি লক্ষ টাকারও বেশি। অবশেষে ছুটি মিলল জুলিয়ান আলভারেজের। চলতি ফিফা ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে তার দল আতলেতিকো মাদ্রিদ ছিটকে যাওয়ার পরই বিরামহীন ফুটবল থেকে কিছুটা অবসর পেলেন এই আর্জেন্টাইন ফরওয়ার্ড। গত এক বছরে জাতীয় দলের পাশাপাশি পঁচিশ বছর বয়সী আলভারেজ তার ক্লাবের হয়ে খেলেছেন আশির মধ্যে সাতাত্তরটি ম্যাচ। বাকি যে কটি ম্যাচ তিনি খেলতে পারেননি তার নেহাতি কাঠ সমস্যার কারণে। এই এক বছরে আলভারেজ মাঠে ছিলেন পাঁচ হাজার পাঁচশো ছেচল্লিশ মিনিট, যা একেবারেই সহজ কথা নয়। টানা বারো দিন ইসরায়েল ও ইরানের পারস্পরিক হামলার মধ্যে তেহরানে আটকে পড়েছিলেন ইন্টার মিলানের স্ট্রাইকার মেহেদি তারেমি। ইরানের এই ফুটবলার ফিফা ক্লাব বিশ্বকাপে অংশ নিতে যুক্তরাষ্ট্রে যাওয়ার জন্য তেহরান বিমানবন্দরে গিয়ে জানতে পারেন আকাশপথ সাময়িক বন্ধ থাকায় তার ফ্লাইটটি বাতিল করা হয়েছে। তারপর থেকে তেহরানেই আটকে ছিলেন তিনি। পরে অবশ্য ইরানের রাজধানী থেকে এক হাজার কিলোমিটারের বেশি পথ গাড়ি চালিয়ে নিজের জন্ম শহর বুসেহেরে ফিরেছেন ইন্টার মিলানের বত্রিশ বছর বয়সী এই স্ট্রাইকার।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
ঋষভ পন্তকে নিয়ে বেশ অর্থবহ মন্তব্য করলেন রবিচন্দ্রন অশ্বিন। তিনি বলেন, তিনি যদি গৌতম গম্ভীর হতেন তাহলে পন্তকে বলতেন পরের বার শত রানকে দ্বিশত রানে পরিণত করার চেষ্টা করো। প্রসঙ্গত, হেডিংলে টেস্টে দুই ইনিংসেই শত রান করেছেন, কিন্তু ভারতের জেতার জন্য সেটা যথেষ্ট ছিল না। তাই অশ্বিন একই সঙ্গে গম্ভীর এবং গিলকে অনুরোধ জানাচ্ছেন পন্তকে ওই পরামর্শ দেওয়ার জন্য। হর্ষিত রানাকে ভারতীয় শিবির থেকে ছেড়ে দেওয়া হলো, তিনি দেশে ফিরে আসছেন। আসলে প্রথম টেস্টের আগে তাকে ব্যাকআপ বোলার হিসেবে দলের সঙ্গে রেখে দেওয়া হয়েছিল, কিন্তু এই মুহূর্তে ভারতীয় দলের সব পেস বোলারই পুরোপুরি ফিট, তাই রানাকে আর দরকার নেই বলেই তাকে দলের সঙ্গে বার্মিংহাম নিয়ে যাওয়া হলো না। সঞ্জীব গোয়েঙ্কাও ঋষভ পন্তের ব্যাটিংয়ে ভূয়সী প্রশংসা করছেন। হেডিংলেতে দুই ইনিংসেই শত রান করে কেরিয়ারের সেরা ব্যাটিংয়ে সাত নম্বর স্থানে উঠে এসেছেন ঋষভ। গোয়েঙ্কাও প্রশংসা করে জানিয়েছেন, দুর্ঘটনা থেকে বেরিয়ে এসে এমন ব্যাটিং সত্যিই প্রেরণাদায়ক। সম্ভবত আইপিএলে লখনৌয়ের হয়ে পুরোপুরি ব্যর্থ হয়েছিলেন পন্ত, সেটা নিয়ে অসন্তুষ্টও ছিলেন সঞ্জীব গোয়েঙ্কা, কিন্তু তিনিও এখন পান্তে উচ্ছ্বসিত। আইপিএলে ভালো পারফরমেন্সের সুবাদে প্রথমবার টেস্ট দলে সুযোগ পেয়েছেন সাই সুদর্শন। হেডিংলেতে তার টেস্ট অভিষেকও হয়েছে। প্রথম ইনিংসে শূন্য রানে আউট হলেও দ্বিতীয় ইনিংসে তিরিশ রান করেছেন। তবে চোটের জন্য এজবাস্টনের দ্বিতীয় টেস্টে অনিশ্চিত সুদর্শন। মঙ্গলবার হেডিংলে টেস্টের শেষ দিন ফিল্ডিং করার সময় কাঁধে চোট পেয়েছেন সুদর্শন। তার পরিবর্তে ফিল্ডিং করতে নামেন নীতিশ কুমার রেড্ডি। চোট পাওয়ার পর সেদিন আর মাঠে নামতে পারেননি সুদর্শন। গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পিছনে শুধু বিরাট কোহলি নন, অক্ষর প্যাটেলকেও সমান কৃতিত্ব দিচ্ছেন প্রাক্তন ভারত অধিনায়ক রোহিত শর্মা। ফাইনালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একত্রিশ বলে সাতচল্লিশ রান করেছিলেন অক্ষর। রোহিত নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন, বিরাট তো দুর্দান্ত খেলেছিল, কিন্তু অক্ষরের একত্রিশ বলে সাতচল্লিশ রানই ছিল গেম চেঞ্জার। সফল অস্ত্রোপচার হয়ে গেল সূর্যকুমার যাদবের। জার্মানির মিউনিকে তার স্পোর্টস হার্নিয়ার অস্ত্রোপচার হয়। সোশ্যাল মিডিয়ায় তার ছবি পোস্ট করে এই খবর জানিয়েছেন ভারতের টি টোয়েন্টি দলের অধিনায়ক। তার বর্তমান পরিস্থিতির জন্য নিজেকেই দায়ী করে সহজ স্বীকারোক্তি পৃথ্বী শর। তিনি জানিয়েছেন, জীবনে কিছু ভুল সিদ্ধান্ত নিয়েছেন, কিছু ভুল বন্ধুকে বেছেছিলেন। প্রসঙ্গত, গত দুবছর খুব খারাপ গিয়েছে একসময় ভারতের অন্যতম সেরা প্রতিভাবান ক্রিকেটারের। মুম্বাইয়ের রঞ্জি দল থেকে বাদ পড়েছিলেন, আইপিএলে দল পাননি। তার জীবনযাত্রা ও ফিটনেস নিয়ে বহু প্রশ্ন উঠেছিল, তারপরই এই স্বীকারোক্তি পৃথ্বীর। শেষ পর্যন্ত লক্ষ্মীতেই আস্থা রাখছে বাংলা। আসন্ন ঘরোয়া ক্রিকেট মরশুমের জন্য বাংলা সিনিয়র দলের কোচের দায়িত্বে থাকছেন লক্ষ্মীরতন শুক্লাই। লক্ষ্মী ছাড়াও দলের আরও বাকি দুই সহকারী কোচকেও দায়িত্বে রাখা হচ্ছে। অর্থাৎ বোলিং কোচ হিসেবে থাকছেন Shibshankar Pal, spin bowling coach হিসেবে থাকছেন অরূপ ভট্টাচার্য। এছাড়াও দলের বাকি সাপোর্ট স্টাফদের নতুন মরশুমের জন্য দায়িত্বে বহাল রাখা হচ্ছে বলেই খবর। এই নিয়ে গত তিন বছর ধরে বাংলা সিনিয়র ক্রিকেট দলের কোচের দায়িত্বে রয়েছেন লক্ষ্মীরতন শুক্লা।
ফুটবল ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
দারুণ উদ্যোগ নিল অল ইন্ডিয়া চেস ফেডারেশন। সেরা জাতীয় খেলোয়াড়দের এবার থেকে স্টাইপেন্ড দেওয়া হবে, ঘোষণা এআইসিএফ এর। আপাতত ত্রৈমাসিক স্টাইপেন্ড দেওয়া হবে। বিভিন্ন ক্যাটাগরিতে ষাট হাজার থেকে দেড় লক্ষ পর্যন্ত স্টাইপেন্ড পাবেন খেলোয়াড়রা। প্যারিস অলিম্পিক্সে সোনাজয়ী পাকিস্তানের জ্যাভলিন থ্রোয়ার আরশাদ নাদিমের সঙ্গে ভারতের সোনার ছেলে নীরজ চোপড়ার দ্বৈরথ আবারও দেখা যেতে পারে তেরোই সেপ্টেম্বর থেকে টোকিওতে শুরু হতে চলা বিশ্ব চ্যাম্পিয়নশিপে। নাদিম বলেওছেন, বিশ্ব চ্যাম্পিয়নশিপের জন্যই প্রস্তুতি নিচ্ছি।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
ইংল্যান্ড সিরিজে ভারতীয় দল ডিউক বলে অনুশীলন করছে, যা করতে গিয়ে অনেক সময় চোট লাগার বাড়তি সম্ভাবনা থাকে। তার জন্য হাতে একটা স্ট্র্যাপ জড়াতে হয়, ফলে আঙুল আটকে যায়, আঙুল নড়ে না। ওই স্ট্র্যাপের কারণে অনেক সময় বল হাত ফসকে যায়। কুলদীপকে দলে দরকার, চারজন পেসারকে খেলানোর কোনো যুক্তিই নেই। শার্দুল বা প্রসিদ্ধ কৃষ্ণার মধ্যে কাউকে বসিয়ে সেই জায়গায় কুলদীপকে খেলানো উচিত। আমি দুঃখিত, তবে শার্দুল ঠাকুরের সরে যাওয়া উচিত, কুলদীপের দলে ঢোকা দরকার। এই একটা পরিবর্তন করা দরকার ভারতের।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।